নিজে যোগ্য হয়ে যোগ্য কাউকে বিয়ে করা উত্তম। নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করে কারো জীবন সঙ্গী হওয়া উত্তম। কারো পায়ের নিচে পড়ে থাকা ধুলা নয়, যে সেই ধুলাকে মাথায় আশীর্বাদ স্বরূপ রাখতে জানে তাকে জীবনে ভালোবাসা উত্তম। বিয়ে করবার আগে জেনে নেওয়া উত্তম ওই পুরুষ তোমার সাথে কেমন ব্যবহার করবে। মনে রেখো, অতি রাগে যে পুরুষ নারীকে অশ্লীল ভাষায় বকা দেয় না, সেই আসলে প্রকৃত পুরুষ। একটা পুরুষের টাকা থাকলেই যে সে ভালো এমনটা কিন্তু নয়। যে পুরুষটি ভাবে আমার টাকা আছে, পাওয়ার আছে, আমি যা খুশি তাই করতে পারি, তাহলে বলি এমন পুরুষের ঘর করা মোটেও উচিত নয়। যে পুরুষটি দম্ভ, নিজের আধিপত্য নিয়ে থাকে, সেই পুরুষটা সুখ খুঁজে পায় না জীবনে কোথাও গিয়ে। যে পুরুষটির শিক্ষাগত যোগ্যতা, বড় বড় ডিগ্রি, বিচার করে নাও তাকে, আসলেও কি সে মেয়েদের সম্মান দিতে জানে? কারণ উচ্চ শিক্ষিত হয়েও মানুষ শিক্ষিত হতে পারে না যদি না সে তার কথা বলার ধরন না ঠিক করে। একজন মানুষের জ্ঞান, পারিবারিক শিক্ষা, তার জীবনের অভিজ্ঞতা বলে দেয় সে কতটা দক্ষ। শিক্ষা মানুষের জীবনে ভদ্রতার পরিচয় বহন করে না, মানুষের আচরণই ভদ্রতার পরিচয় দেয়। যে পুরুষ তোমাকে চাইবে, তোমাকে ভালোবাসবে, সে কখনো তোমাকে বলবে না তোমার যা ভাববার তুমি ভেবে নাও, আমার কিচ্ছু যায় আসে না। বরং সে তোমার কাছে একবার না, দুইবার না, হাজার বার কি হয়েছে সেটা ব্লেম করবে যে কোনো বিষয়ে। যে পুরুষ কথা ঘোরায়, বাজে ব্যবহার করে, তোমাকে বুঝতে চায় না, আসলে সেই পুরুষ কখনোই তোমাকে পাওয়ার যোগ্যতা রাখে না। আমি আবার বলছি, টাকা দেখে নয়, প্রকৃত মানুষ দেখে বিয়ে করতে হয় জীবনে। এতে তুমি নিজের জীবনে সুখ খুঁজে পাবে, আনন্দকে খুঁজে পাবে। সঠিক মানুষকে জীবনে পেলে জীবনটা সুন্দর হয়ে উঠবে। তুমি নিজেই বুঝতে পারবে শান্তিটা কোথায়। আর তো কিছু লাগবে না, এতটুকুই তো চাই আমরা প্রতিটি মানুষ আমাদেরই জীবনে, যে নিজের জীবন সঙ্গিনীর সাথে একটু ভালো থাকবো। ওই নীল আকাশে সাদা মেঘ হয়ে দুজনেই ভেসে বেড়াবো।